আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে জারুল ফুল পেইন্টিং করে দেখাবো। এখানে আমি আগে জারুল ফুলটা এঁকে নিয়েছি। এখন আমি এখানে যে রং ব্যবহার করেছি এটা হচ্ছে অ্যাক্রিলিক রং এবং অ্যাক্রামিন রং। এই রঙগুলো দিয়ে আমি কাজগুলো করেছি। আর ফুলের এখানে আমি ব্যবহার করেছি ডিপ বেগুনি রং এবং ম্যাজেন্টা কালারের রং। এই দুইটা রঙের কম্বিনেশনে আমি এই ফুলগুলো এঁকে নিব। আর এখানে যে পাতার রংটা ব্যবহার করেছি একটু লাইট শেড করার জন্য এবং একটু ডিপ শেড করার জন্য আমি এখানে ব্যবহার করেছি হচ্ছে হালকা গ্রিনের সাথে ব্যবহার করেছি হচ্ছে একটু রেড কালার, তাহলে এটা একটু ডিপ কালারটা হবে। দর্শক, প্রতিটি ফুলের ভিতরেই আমি হচ্ছে ডিপ বেগুনি এবং ম্যাজেন্টা রং এই দুইটা শেড দিয়ে প্রতিটি ফুলের পাপড়িগুলো করেছি। আমি এই ভিডিওটি অনেক স্লোলি দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। আপনাদের যদি রং নিয়ে বা কোনো কিছু নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, ভিতরে আমি যেই ফুলের রেণুটা যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে হলুদ রংটা ব্যবহার করেছি, এটা অ্যাক্রিলিক রং। আর ফুলের যেই কলিগুলো ব্যবহার করেছি উপরে হচ্ছে ম্যাজেন্টা এবং বেগুনি রংটা দিয়ে এবং নিচে হচ্ছে গ্রিন রংটা দিয়ে আমি কলিগুলো করেছি। আর পাতার রংটি করেছি হচ্ছে আমি গ্রিন, ডিপ গ্রিন এবং লাইট গ্রিন শেড দিয়ে করেছি। আর ভিতরে হলুদ রং একটু ব্যবহার করেছি। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে কাজটা কিভাবে করা হয়েছে। এগুলো আসলে এভাবে বলে বলে আসলে বোঝানো যায় না, এগুলো প্র্যাকটিসের বিষয়। আপনারা যদি বেশি বেশি করে প্র্যাকটিস করেন আপনারা অনেক সুন্দর সুন্দর কাজ করতে পারবেন। ইদানিং আমার hand painting একটু কম কাজ করা হচ্ছে, মানে খুব স্লোলি কাজ করছি আমি, খুব দ্রুত কাজ করতে পারছি না, যেখানে বিভিন্ন দিকে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছি এজন্য। তো যাই হোক, আমি আমার কাজে আবারও নতুন করে ফেরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আশা করছি নতুন নতুন কাজগুলো আপনাদেরকে দেখাতে পারবো। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।